সকাল 6:30 বাজছে, আমরা যাচ্ছি এখন bardhaman, bardhaman medical college, পিটির দাঁতের ডাক্তার দেখানোর জন্য। Hi guys, welcome back to our channel SUVOMANA blog. অনেকদিন পর একটা blog নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমরা আজকে যাচ্ছি bardhaman, এই যে তিনজন মিলেই আছি, বাইকে যাচ্ছি bardhaman পিটিকে ডাক্তার দেখানোর জন্য। দেখা যাক ডাক্তার দেখানো হয়ে গেলে আর কি কি প্রোগ্রাম থাকে। চলুন দেখতে থাকুন আমাদের blog. রাস্তায় যেতে যেতে মা ও বেটির খিদে পেয়ে গেছে, তাই 5 টাকার দুটো good day biscuit কিনে দুজনে খাচ্ছে। আমরা আধ ঘন্টা পথ অতিক্রম করে এখন উচানল বাজারে এসে উপস্থিত। সময় সকাল 7টা। এই যে রাস্তা চওড়া হচ্ছে, এই যে রাস্তার সাইডে গর্ত করেছে রাস্তাগুলো চওড়া করার জন্য। উচানল বাজারে এসে আমরা উপস্থিত সকাল 7টা সময়। সময় সকাল 7:20, আমরা ঢুকছি সেহারা বাজার। সময় 7:45। আমরা বাঁকুড়া মোড় থেকে একটু আগিয়ে এসে এই যে একটা টিফিন করার জন্য এই টিফিনের দোকানটাতে ঢুকেছি। ওই যে মানা ওর মিঠি বসে আছে এই সাইডে। এখনও 15-20 কিলোমিটারের মতো বাকি আছে। টিফিন কিছু করে নিয়ে তারপর যাওয়া যাবে। নিয়ে নিয়েছি অল্প করে মুড়ি আর একটা বেগনে। ঘুগনি এখন হচ্ছে, ঘুগনিটা হোক তারপর নেবো। একটু টিফিন করা যাক। গরম গরম বেগনি দারুণ লাগছে খেতে। সে 8:10, টিফিন করে এবার রেডি হয়ে নিয়েছি, আমরা যাচ্ছি bardhaman medical college. পুরো 8:30, আমরা হসপিটালের গেটের সামনে উপস্থিত। এই যে burdwan medical college and হাসপাতাল। এই আউটডোরে যা লাইন আছে দেখি মাথা ঘুরে গেল। তারপর ওইখানে দোকানকে যেয়ে জিজ্ঞেস করলাম দাঁতের ডাক্তার দেখাবো, বললো তোমরা ওইখানে অন্য এক জায়গায় আছে dental medical college and হাসপাতাল, বলছে ওইখানে যাও লাইনও কম হবে। তারপর আমরা dental medical college.
হুম।
আমরা অবশেষে 2 ঘন্টা জার্নি করে dental medical college and হাসপাতালের গেটের সামনে উপস্থিত। প্রচুর ভিড়, আর সামনেই দেখছি একটা বল খেলার গ্রাউন্ড আছে, এই যে তার জাল দিয়ে ঘেরা আছে। সময় 8:50, আমরা dental হসপিটালের সামনে উপস্থিত। এই যে লাইনটা দেখলেন, লাইনে দাঁড়িয়ে আছি টিকিট কাটার জন্য। ঢোকার সাথে সাথে এইখানে একটা করে টোকেন দিচ্ছে, এই যে সিপিকরা আছে ওইখানে টোকেন দিচ্ছে। গেট দিয়ে ঢুকে এই সোজা এসে যারা নতুন ডাক্তার দেখাবেন, এই যে এইখানে বসতে হবে। এটা টিকিট কাউন্টার। গেটে ঢোকার সময় আমাকে এই যে টোকেন দিয়েছে, টোকেন 33, বললো ওই টিকিট কাউন্টারে 1 থেকে 15 কিংবা 1 থেকে 10 এইরকমভাবে ডাকবে। আমরা আজকে এসছি মেনলি মিঠির দাঁতে ক্লিপ পরানোর জন্য। এবার দেখি কি কি হয়, তারপর আপনাদের সাথে সব কিছু শেয়ার করছি। যে গেটটা ছবি দেখিয়েছিলাম সেই গেট দিয়ে কিন্তু এন্ট্রি নয়। প্রথমবারে যে গেটটা ছবি দেখেছিলাম লেখা আছে bardhaman medical college and হাসপাতাল। এই যে রাস্তাটা যাচ্ছে, ওই দূরে গেটটা, ওই দূর থেকে এই যে রাস্তাটা যাচ্ছে, যে একটা ঠাকুর মন্দির আছে, এই যে তৃণমূল কংগ্রেস কার্যালয় আছে, এই রাস্তাটা দিয়ে হচ্ছে ওই গেটটা, মেন গেটে আমাদের প্রবেশ করতে হবে। বাইরে বেরিয়েছিলাম কিছু চকলেট ও স্যানিটাইজ কেনার জন্য। এখন 9টার সময় মেন গেটটা খুলে আর টিকিট কাউন্টারটা খুলবে বললো 9:30টার সময়, ওই জন্য একটু বাইরে বেরিয়েছিলাম। আস্তে আস্তে ভালোই ভিড় হয়ে যাচ্ছে। আমাদের পাশে যিনি বসেছিলেন তাকে জিজ্ঞাসা করলাম আপনাদের সিরিয়াল নাম্বার কত, তিনি বললেন 117। 1 থেকে 10 জন করে ডাকছে। আমার 33, এখানে 21 থেকে 30 আছে। আমার এরপর লাইনে ডাক হবে, তারপর এখানে যেয়ে ঘুরিয়ে কাটবে। অপেক্ষা করার পর টিকিট কাউন্টারের সামনে 31 থেকে 40 লাইনে দাঁড়িয়ে আছি। এই যে টোকেনটা, এই যে টোকেন, এই যে 2 টাকা নিয়ে লাইনে দাঁড়িয়ে আছে। যেই দিকে টিকিট কাটলাম তার উল্টো দিকেই সিঁড়ি, বাচ্চাদের যেহেতু সেহেতু 201 নম্বর রুম, দোতলায় উঠে আসতে হলো। এসে টোকেনটা জমা দিয়েছি, দেখি এরপর কী হয়। ঘুরতে ডাক্তার দেখানোর পর চলে এলাম bardhaman এর sarbamangala mandir। এখানে 10:30টার মধ্যে আসতে হয়, তবে কুপন পাওয়া যায়। আমরা এসে রিকোয়েস্ট করলাম, কিন্তু কুপন নেই, বললো 10:30টার মধ্যে আসতে হতো। যাই হোক, খাওয়া তো হলো না, ঠাকুর দর্শন করে। sarbamangala mandir, এই হচ্ছে bardhaman এর sarbamangala mandir। আটচালাটা কত সুন্দর দেখুন। এটা হচ্ছে আটচালা, চারদিকে সব ঠাকুরের দেবদেবীর মূর্তি পাথরের যেমন খোদাই করা থাকে সেই রকম খোদাই করা আছে। চলুন এবার ঠাকুর দর্শন করা যাক। এটাই হচ্ছে মেন মন্দির, মঙ্গলা মন্দির।
সামনে আটচালা আছে, ওপাশে একটা শিব মন্দির, পাশে মানা ও মিঠি বসে আছে। পাশেই কত সুন্দর একটা পার্কের মতো করা আছে, এই যে দেখুন। মন্দির, এটা হচ্ছে sarbamangala মা। এ পাশে একটা আটচালা ছোট, যেদিকে মায়ের মুখ আছে। এই যে পুরো মন্দিরটা, এ পাশে একটা আটচালা আছে, এটা বড়, অনেকটাই বড় আটচালা। সামনে কাঁঠাল গাছ আছে, কাঁঠাল ধরে আছে, প্রচুর কাঁঠাল ধরেছে, দেখুন প্রচুর কাঁঠাল ধরেছে। মেন এন্ট্রান্স পথ, সামনেই দুটো মন্দির এন্ট্রান্স পথের সামনে। এখানেই নাকি বিয়ে হয় শুনেছি, আমার জানা নেই। দিয়ে এসে ডান পাশে, এই সরি বাঁ পাশে এটা হচ্ছে অফিস রুম। এখানেই কুপন কাটতে হয় খাবার জন্য। এই যে লেখা আছে দেখুন, সকাল 10:30টার মধ্যে কুপন সংগ্রহ করবেন। 7719194141। বলছিলাম এখানে বিয়ে হয়, এই যে বিয়ের জন্য এই বাড়ির লোক উপস্থিত। বলছিলাম এখানে বিয়ে হয়, এই যে বর মশাই উপস্থিত, তাদের বিয়ে জানি না, যাই হোক মন্দিরে বিয়ে হয় বলে। এই যে বর যাওয়ার সময় একটু ছবি তুলে নিচ্ছি দুজনের, যে মন্দিরের সামনে। ভাত আর খাওয়া হলো না এখানে, ঠাকুরের ভোগ আর খাওয়া হলো না, মন খারাপ একটু, কিছু করার নেই। অনেক রিকোয়েস্ট করলাম তবুও দেয়নি। যাই হোক, দেখা যাক, বেটার লাক নেক্সট টাইম। প্রথম পর্বের sarbamangala মন্দির ও ডাক্তার দেখানো blog এখানেই সারা করছি। ফিরে আসছি নতুন একটি blog নিয়ে।